আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলোচনা করছি একটা আলসার রোগীর বিষয়। বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে, তিন সন্তানের জননী। ওনার সমস্যাটা হচ্ছে উনি কি কিছু খেতে পারেন না, খাইলে বমি বমি ভাব হয়, মনে হয় যেন গলার মধ্যে কি আটকে আছে। চার বছর পর্যন্ত বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিয়েছেন, চিকিৎসা নিয়েছেন। প্রথম যেদিন আসে, আইসা যখন উনি আমার বর্ণনা দিতে থাকে, আমি ওনাকে ফিরিয়ে দেই, কারণ উনি চার বছরে আঠারো জন চিকিৎসক পরিবর্তন করছে এবং অনেক পরীক্ষার রিপোর্ট আছে। তবে এর মধ্যে হোমিও চিকিৎসা কম, অ্যালোপ্যাথিক চিকিৎসা বেশি। আমি ওনাকে ওনার রিপোর্টগুলো নিয়ে আসার জন্য বলি, উনি পরের দিনেই চলে আসে। ওনার রিপোর্টগুলো দেখে আমি এক আশ্চর্য হয়ে যাই যে আঠারো জন ডাক্তার ওনাকে গুনে গুনে আমি দেখলাম যে বাষট্টিটা পরীক্ষা রিপোর্ট, এবং সেখানে সাতবার ওনাকে এন্ডোস্কোপি করানো হয়েছে। এগুলো দেখার পরে আমি আর কোনো পরীক্ষা দিতে রাজি হলাম না। আমি বললাম যে আপনাকে আর পরীক্ষা দেওয়ার কোনো জায়গা নেই, তবে আমি আপনাকে একটা পরীক্ষা দিই যে আপনি এখান থেকে বের হবেন, বের হয়ে যে কোনো একটা ফার্মেসি থেকে খুব ভালো মানের একটা গ্যাস্ট্রিকের সিরাপ নেবেন, এটা দুই চামচ করে তিনবার খালি পেটে খাবেন, খাওয়ার আধা ঘন্টা আগে। যদি সামান্যতম ভালো লাগে, একটুও ভালো লাগে, তাহলে আপনি আমাকে ফোন করবেন। উনি আমাকে ফোন করে তিন দিন পরে, আমি তিন দিনের কথা বলছি যে আপনি তিন দিন খাবেন, তিন দিন পরে আমাকে জানাবেন। উনি দুই দিনের দিনই আমাকে ফোন করে বলে যে এটা খাওয়ার পরে একটু ভালো লাগে। আমি ওনাকে আসতে বলি।
উনি আসেন এবং আসার পরে আবার ওনার ফাইলগুলো আমি চেক করি, ওনার কাছ থেকে আমি সব কিছু শুনি এবং ওনার অনুমতি নিয়ে ওনার সবগুলা ফাইল একাত্র একাত্রিত করে আমি ছবি নিই এবং শর্তে দেই যে ছয় মাস যদি একাধারে চিকিৎসা করতে পারেন আমি আপনার চিকিৎসা করব। আপনি চার বছরে চিকিৎসা করছেন, চার বছর ধৈর্য ধরছেন, যদি আর ছয় মাস ধৈর্য ধরতে পারেন তাহলে আমি আপনার চিকিৎসা করব। উনি আমাকে চার মাস সময় দেন, সময় দেওয়ার জন্য রাজি হন। আমি ওনার সব কিছু মিলে চিন্তা করলাম যে আমাকে একটু প্রচলিত চিকিৎসার বাইরে যেতে হবে, কারণ উনি কোনো চিকিৎসা বাদ দেন নাই। আমি ওনাকে উচ্চ পাওয়ারের দুই মাত্রা নাক্স ভূমিকা দেই এবং ওনার সামনে আমি চট্টগ্রামের লাল দিঘির পাড়ে ফোন করে অর্ণথিয়ক নাম যে ঔষধ, ওটা মাদার টিংচার আছে কিনা আমি জানতে চাই, অরিজিনালটা। ওরা আছে বলে জানালো। আমি দাম জিজ্ঞেস করলে ওরা বলল যে ওয়েলমার শোয়েব যেটা, এটা এক আউন্সের দাম পড়বে দুই হাজার টাকা, আর যেটা রেকওয়েক ওইটার দাম পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। ওনাকে জিজ্ঞেস, আর বাংলা যেটা সেটার দাম আর নাই বা বলি, সেটা এটার বিশ ভাগের এক ভাগ, তার চেয়েও কম। ওনাকে জিজ্ঞেস করার পরে উনি বলল যে না, আমি অনেক টাকা খরচ করে ফেলছি, প্রায় চার লাখ সাড়ে চার লাখ টাকা, আমাকে যেটা সবচেয়ে ভালো এই ওষুধটা দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, আমি ওনার কাছ থেকে ছয় মাস সময় নিলেও উনি এক মাসের মধ্যে খুব ভালো কোনো রেজাল্ট আমি পাইনি। দুই মাসের মাথায় বা দুই মাসের পর দুই মাস থেকে ভালো রেজাল্ট আসা শুরু করলো এবং উনি প্রায় চার মাসের মধ্যে, চার মাস পরে আর আমার কোনো ওষুধ দিতে হয়নি। আল্লাহ পাকের শুকরিয়া যে উনি এখনো মাঝে মাঝে আসেন। সামান্য সর্দি লাগলেও কাশি হলেও উনি আমাকে আমার পরামর্শ ছাড়া কোনো ওষুধ খান না। ওনার ছেলে মেয়েদের জন্য যখনই কোনো সমস্যা হয় এখনো আসেন। তো হোমিওপ্যাথিক ঔষধ একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে অর্ণথিয়াকে নাম তো আমি মাদার টিংচার ওনার কাছ থেকে আনছি প্রথমে, এরপরে আমি এটার শক্তি পরিবর্তন করে পরিবর্তিত মাত্রায় এবং শক্তিতে আমি ঔষধটা প্রয়োগ করি। সাথে কিছু অন্য ওষুধও আমাকে দিতে হয়েছে, বায়োকেমিক ব্যবহার করছি। তো হোমিওপ্যাথি যদি একটু ধৈর্য ধরে একটু যদি সতর্কতার সাথে ঔষধ নির্বাচন করা যায় এবং রুগী ধৈর্য ধরতে পারে, তো যে কোনো কঠিন অবস্থায়ও আল্লাহ তাআলার শুকরিয়া যে সে থেকে উপশম হতে পারে। সকলে ভালো থাকবেন এবং যে কোনো রোগে ধৈর্য না হারাইয়া ধৈর্যের সাথে একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন, ইনশাআল্লাহ আরোগ্য লাভ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।